নমস্কার বন্ধুরা, কাঁচকলা আর অল্প ছোলার ডাল দিয়ে আজ আমি এমন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা একবার বানিয়ে খেলে কাঁচকলা সবসময় এইভাবেই খেতে চাইবে। আর এটা রান্না করতে সময় লাগে খুব কম। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি কাঁচকলা চারটে। এখন এই কাঁচকলাগুলোর প্রথমে খোসা ছাড়িয়ে নিতে হবে। এখানে আমি বতি দেখে, মানে একটু বতি দেখে কলাগুলো নিয়েছি। আর বেশি কচি কলা হলে রেসিপিটা করতে সমস্যা হবে। প্রথমে আমি কলাগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর যে খোসাগুলো দেখছো, এই খোসাগুলো কিন্তু ফেলে দিলে চলবে না। এই খোসা দিয়েও দুর্দান্ত একটা রেসিপি তৈরি করা যায়। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক পছন্দ হবে। যদি পছন্দ হয় প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো সমস্ত কলার খোসাগুলো আমি আগে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? তো চলো এখন একটু হাতে আমি লবণ মেখে নিচ্ছি, যাতে কলার যে কষটা আছে কষটা হাতে লেগে দাগ না হয়ে যায়। হাতে লবণ মেখে নিলে কলার কোনো কষ হাতে লেগেই থাকবে না। কলা কাটো, কচু কাটো বা মোচা কাটো, কোনো কিছুরই দাগ আর হাতে লাগবে না। এবার কলাগুলো পিস করে কেটে নেব। আর এই কলার পিসগুলো একটু মোটা করে কাটবে। মোটা করে কাটলে রান্না করতে যেমন সুবিধা হবে, আর এগুলো ভেঙেও যাবে না। তো ধীরে ধীরে আমি কলার পিসগুলো করে নিচ্ছি। এবার কলার টুকরোগুলোকে জলের মধ্যে চুবিয়ে দেব। এভাবে কলার টুকরোগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখবো। অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো এক চামচ ছোলার ডাল, সাথে দিয়ে দেবো দুটো তিনটে শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো জিরা। এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে, মানে ড্রাই রোস্ট করে নিতে হবে। তো বন্ধুরা, যখন দেখবে এগুলো একেবারে ভাজা হয়ে গেছে, জিরাগুলো ফুটে গেছে আর মুচমুচে হয়ে গেছে, তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কাজু বাদাম আর তিনটে মতো আমন্ড বাদাম। আর এগুলো যদি না থাকে তাহলে চীনা বাদাম দিতে পারো। সমস্ত কিছু আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার হয়েছে। এখন এটাকে সাইডে রেখে দেব। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে এবার কেটে দেব একটা টমেটো, মানে একটা মশলা তৈরি করব আমরা, একদম লাইট একটা মশলা। তো প্রথমে টমেটোটা কেটে নিচ্ছি। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। টমেটোটা কেটে নিয়েছি। এবার নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজ দুটোকেও টমেটোর মধ্যে কেটে দেব। আর বন্ধুরা, তোমরা যদি পেঁয়াজ রসুন না খাও, মানে যদি নিরামিষ দিনে এই রেসিপিটা করতে চাও, তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দেবে। পেঁয়াজের জায়গায় শুধু আদা দিলেই হবে, আদা আর কাঁচা লঙ্কা। এখন এগুলোর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো মশলাটা আমাদের একেবারেই রেডি। এবার নিয়েছি অন্য একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আমরা ড্রাই রোস্ট করা মশলাগুলো গুঁড়ো করে নেব। এতক্ষণে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এর একটা ফাইন গুঁড়ো করে নিতে হবে, দেখতে পাচ্ছ। এবার আমি যে কলাগুলো জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম এই কলাগুলো তুলে নেব। মানে খুব ভালো করে জল ঝরিয়ে জল থেকে তুলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দেব এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে লঙ্কা লবণটাকে মেখে নিতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে বেসন। বেসনের পরিবর্তে এখানে তোমরা কর্নফ্লোর ব্যবহার করতে পারবে। তো খুব ভালো করে বেসনটাকে কলার সাথে মেখে নিতে হবে এইভাবে। কতটা বেসন লাগবে এটা বলা যাবে না, কলা থেকে যেমন পরিমাণে জল বেরোবে ঠিক তেমন পরিমাণে বেসনটা দিতে হবে। মানে এটা নিজের হাতের মধ্যে আন্দাজ করে দিতে হবে। এবার খুব ভালো করে আমি বেসনটাকে কলার গায়ে মাখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে একটু আদা আর রসুন বাটা দিতে পারো। তো এখন অন্যদিকে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, এই গরম তেলের মধ্যে একে একে কলার টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। আর এগুলো তোমরা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, দারুণ লাগবে খেতে। তবে কলা মাখার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে নিতে হবে। এগুলো দেবার সাথে সাথেই নাড়া দিতে যাবে না, কিছুক্ষণ পরে এটা নেড়ে দিতে হবে। মানে একটা পাশ হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, দেখবে যে তিন থেকে চার মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, তিন থেকে চার মিনিট সময় নিয়ে এগুলোকে আমরা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ রঙটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আর ভীষণই মুচমুচে হয়েছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর এর আওয়াজেই তোমরা বুঝতে পারবে যে এটা ভেজে কতটা মুচমুচে হয়েছে। অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কলা ভাজা আমাদের হয়ে গেছে। এবার অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে দু থেকে তিন চামচ মতো তেল দিতে হবে। তেলের মধ্যে ফোড়ন দেব প্রথমে ছোলার ডাল। এখানে এক চামচ মতো ছোলার ডাল দিয়েছি, বড় এক চামচ। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার ফোড়নে দেব কারি পাতা, আর সাথেই দিয়ে দেব এক চামচ মতো সর্ষে। এবার দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা টমেটো আর পেঁয়াজ। খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব আদা আর রসুন বাটা। এখানে একটা লঙ্কা ছিল, এর জন্য এই রঙটা লাল লাল হয়ে গেছে। খুব ভালো করে আবারও মিশিয়ে কষে নিতে হবে।
এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষা হয়ে গেছে। এখানে আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই, যা মশলা আমাদের দেয়া হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব সুন্দর করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দেখতেই পাচ্ছ মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আগে থেকে গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। এই মশলাটা করার সময় মিক্সিটাকে একটু ঘোরাবে আবার বন্ধ করবে, ঘোরাবে আবার বন্ধ করবে, না হলে যেহেতু আমরা বাদাম দিয়ে মশলাটা করেছি বাদাম থেকে কিন্তু তেল বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? তো খুব সুন্দর করে মশলাটা আমি কষে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে দেব। প্রথম দিকে অল্প জল দিয়ে মশলাটাকে গুলে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবার পর প্রয়োজন মতো আরও জল দিয়ে দিতে হবে। এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে হাই ফ্লেমে রেখে, ঠিক আছে? গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে খুব ভালো করে ফুটিয়ে নেবে মিনিট পাঁচেক সময় নিয়ে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কলার টুকরোগুলো। খুব ভালো করে মিশিয়ে নেব আর এটাকে কিছুক্ষণের জন্য জাল করে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর সাথেই দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা কিন্তু আমাদের একেবারেই রেডি। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্টে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও যে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে।